হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। আজকে একটা নতুন খেলা খেলবো। দেবঙ্কিতা অবন্তিকা হাজির হয়ে গেছে। দেখো বন্ধুরা এখানে, আর দেখো দুটো দু পাতা sampu নিয়ে আর বাটি দুটো নিয়ে এসেছি।
দুটো
দুটো বাটির মধ্যে জল দেবো। এই যে বোতলে জল নিয়ে এসেছি, জল দেবো। আর দুটো পাইপ দেখো এখানে রয়েছে। এই দুটো পাইপ দিয়ে দেখো কি খেলা খেলি আজকে আমরা। পুরো ফেনা ফেনা করে দেবো এই বাটির মধ্যে, পুরো বাটি পুরো ভরে ভরে একদম ফেনা হয়ে যাবে।
হ্যাঁ ভর্তি।
সেটা করবে কারা? সেটা হলো অবন্তিকা আর দেবঙ্কিতা করবে। তা দেখা যাক কে কতটা করতে পারে, কে কতটা বড় করতে পারে। ঠিক আছে, তাহলে আমি জল ঢেলে দিই এর মধ্যে।
হ্যাঁ
দাঁড়াও, এখানে জল ঢেলে দিই, দেখি কে কতটা করতে পারো তোমরা। গেজা, ঠিক আছে,
হ্যাঁ এখন থেকে তো গেছেই
এটা হয়ে যাচ্ছে। দেখি sampu র পাতাটা ছিঁড়ে নিই। হুম, এটা গোলাতে হবে কিন্তু।
ছিটতেই
হ্যাঁ, হুম, এটা দেখি, ব্যাস। এবার দেখি কে গোলাও, গোলাও, ওটার ভিতর গোলাও।
পুরো কবের মতন।
দেখো ওরা গোলাচ্ছে, এটাকে এখন মেশাচ্ছে।
আমার তো পুরো হয়ে গেল, আমার তো পুরো হলো হলুদ। একটু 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 আছে আমারটা।
আচ্ছা করো করো। বাহ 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 বাহ, কি সুন্দর। তোমারটাও হবে মা, তোমারটাও হবে।
এবার ভরিয়ে দিয়েছি,
ওয়াও, দেখো দেখো বন্ধুরা, এত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা,
আমি পুরো বড় করে দেবো অনেক।
বাহ বাহ বাহ, কত বড় হয়েছে, কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, এত সুন্দর, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে এই খেলাটা খেলে?
খুব সুন্দর লাগছে।
বাহ বাহ, কত বড় হয়েছে। দেখো ফেনা কত হয়েছে, দেখেছো? ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি হয়েছে বলো তো?
ফেনা
ওয়াও, এখানে দেখো রামধনুর মতন কালার এসছে, দেখো রামধনুর মতন, কি সুন্দর।
ফাটিয়ে দি।
বাহ, আহা,
আমার তো লেগে গেল।
হ্যাঁ লেগে তো যাবে। তোমাদের এক্ষুনি স্নান করাবো আমি। তোমরা একটু এই খেলাটা খেলে নাও আর বন্ধুদেরকেও দেখাও। দেখো হাত দিয়ে ফাটিয়ে দিল একদম bubbles গুলো।
এই দেখো আমার তো কত, দেখো কত বড়।
হুম, অনেক বড় হয়েছে, একদম বলের মতন।
এটা দেখ
মুখে নিয়ে কিন্তু টানবে না, তাহলে কিন্তু মুখে চলে যাবে। হ্যাঁ, ওয়াও, বাহ বাহ, হ্যাঁ
কতটা বড় হয়েছে, আমি জীবনে ভাবতে পারিনি। এবার হাতে নড়ে গেল রে।
হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে।
আমার এইদিকে তো অনেক বড় হয়েছে।
হুম, বাহ কি সুন্দর লাগছে না? কত বড়, এবার বাটি ভরে পড়ে যাচ্ছে, দেখো অবস্থা, দেখো বাটি ভরে পড়ে যাচ্ছে, একদম বাটি দেখাই যাচ্ছে না।
এই ভাইয়া বাটি একদম ঘিরে নিয়েছে বেলুনটা, এত এত বড় হয়েছে।
না
বড় কি করলে? দেখো তো পুরো গাছে
ফাটায় না মা, ফাটিও না, আবার হবে মা, আবার হবে। হুম, বাহ বাহ, bubbles ওড়ানো যাচ্ছে না?
খুব মজা আসছে বেলুন।
ওয়াও, bubbles ওড়ানো যাচ্ছে, বাহ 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 বাহ, হেবি সুন্দর। দেখো একটা উড়ে যাচ্ছে, বাহ বাহ বাহ, এই দেখো উঠছে, এখনো উঠছে। ওরকম না, জল নয়, জল নয়, জল হবে না।
চল না চল, এই যে
আবার গেজা করো, আবার ফেনা করো, বাহ বাহ বাহ, ও ওয়াও, দারুণ লাগছে, দারুণ। না আবার গেজা করো, গেজা ফেনা না করলে কিন্তু তোমার ওরকম হবে না। ফেনা করো, ফেনা করো, দিদির মতন ফেনা করো, দিদির মতন। ওই ফেনাটাকে তুলতে হবে, হবে হবে, আস্তে আস্তে করো, হবে।
আমার তো হচ্ছে না। এ দেখো,
বাহ, না উড়িয়ে উড়িয়ে দাও, ওয়াও দারুণ লাগছে, দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি।
খুব লাগছে সুন্দর। আমার তো হাতের থেকে
এমা এবার এইবার এইভাবে তোলো দিদির মতন, দেখো দিদি শিখিয়ে দিচ্ছে, দেখো দিদি শিখিয়ে দেবে।
কত বড়, দেখো আমারটা।
এরম করে তোলো, এরম করে তোলো, হ্যাঁ এই দেখো, বাহ, হাত ভরে। এবার উল্টে দাও, এরম উড়িয়ে দাও, বাহ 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 বাহ।
ওয়াও ওয়াও,
ওই আবার গাজা করো, আবার গাজা করো। শুধু ফেনাগুলোই নেবে, তাছাড়া কিন্তু অন্য কিছু নেবে না, জল নিলে কিন্তু হবে না।
আমার আই এ মা, আমার তো হাতে লেগে গেল রে।
হুম, কিচ্ছু হবে না, মুছে দাও, এটা sampu, কিছু না, চোখে যেন না যায়, চোখে গেলেই কিন্তু প্রবলেম। ওয়াও, দেখো বন্ধুরা কত সুন্দর একটা খেলা, হেব্বি সুন্দর। দেখো হাতের মধ্যে তোলা যাচ্ছে পুরো।
এই বাবা, আমার গায়ে
ওরা
দুই হাত দিয়ে করি, দুই হাত দিয়ে করি।
ফেনাটাকে তোলো মা, তুমি হুম তোলো, হ্যাঁ এবার ফু দাও, ফু দাও,
এই ফুদের হবে, ফুদের হচ্ছিল।
এই তো মনে এবার দু হাত দিয়ে তোলো মা, এবার দু হাত দিয়ে তোলো, তোমারটা অনেক বড় হয়েছে। হ্যাঁ তোলো তোলো তোলো, এবার ফু দাও, উড়িয়ে দাও, উড়িয়ে দাও, উড়িয়ে দাও, উড়িয়ে দাও। হুম, অনেক বড় হয়েছে। এবার উড়িয়ে দাও, এবার উড়িয়ে দাও। হুম, আবার করো।
হুররা!
হুররে,
এই আমার হাতে এখানে লেগেছে,
হ্যাঁ মুছে দাও, মুছে দাও, মুছে দাও।
তুমি হেভি লাগছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, নাও করো।
দেখো তো কত বড় হয়েছে।
হ্যাঁ এবার তোমারটা অনেক বড় হয়েছে। উপরে প্লেন যাচ্ছে আকাশ থেকে, দুটো চিল উঠছে আর প্লেন যাচ্ছে।
হুররে! উলে চিল, পুরো চিলের মতন।
হুম, চিলই মা, ওটা চিল উঠছে। ওয়াও, দেখো কত বড় হয়েছে।
দেখো বাচ্চা কত
হুম, অনেক বড় হয়েছে।
তা ভেসে গেল।
বোমা কেমন দেখো তো, আমার তো দেখো বোমা খুব সুন্দর লাগছে, আমাদের খুব মজা।
হুম হুম
এই নো ফুদাও
ফুয়ে আর উঠছে না, ফুয়ে আর উঠছে না মা। দেখো দেখো, হুম, ফোনে চলে আসবে মা।
আরে আমার ফোনটা খুলে যাবে আমার বোমার ফোন। আইয়া
বাহ বাহ, দেখো কত বড় হয়েছে, বুনুটা অনেক বড় হয়েছে। দেখো বন্ধুরা, বাচ্চাদেরকেও এইভাবে দেবে, দেখবে ওরাও খুব মজা করবে, এরকম ফেনা ফেনা হবে আর ওরাও খুব মজা করবে।
দেখো আমারটা,
দুটো পাইপ দিয়ে দেবে, আর এরকম বাটি দেবে, বাটির মধ্যে জল দেবে, আর একটু sampu বা সার্ফ যাই হোক দাও, দিলেই ইয়ে হয়ে যাবে।
দেখো, হুইয়া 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 হুইয়া।
এরকম ফেনা ফেনা হবে, খুব ভালোও লাগবে।
এই যে এই যে ছাড়িয়ে দিলাম,
হুম, ফাটিয়ে দাও।
খুব ঠান্ডা খুব।
মামা, আমাদের মেলায় গেলে আমরা এগুলো দেখতে পাই না, এরকম bubbles গুলো উড়িয়ে দেয়, তাই না?
হ্যাঁ, আর আমার ফাটাই।
ওর মধ্যেও কিন্তু sampu এগুলো থাকে আর কালারিং রং দিয়ে দেয়, বুঝেছো?
হ্যাঁ, যাতে ওরা কালারিং সুন্দর দেখতে লাগে।
হুম, এটার মধ্যে রং দিলেও এটাও হয়ে যেত, এটার মধ্যে রং দিলেই হয়, রং দিলে একদম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আলতা থাকলে আলতা দিলে ভালো হতো জানিস তো, আলতা দিলে না একদম রং হয়ে যেত।
হ্যাঁ, পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ, আলতা ঘরে রয়েছে, নিয়ে আসলে হতো।
হুম, আমি হাত দিয়ে মেখে,
আর তুমি জানো তোমার ঘরে কোথায়? ঘরে থাক, অন্যদিন আবার আলতা দিয়ে করব, ঠিক আছে? আলতা দিয়ে রং রং হয়ে যাবে। হ্যাঁ, আজকে সাদাই হোক ফেনাগুলো, অন্যদিন কালারিং করব।
আরে এই দেখো গায়ে মাখিয়ে দিচ্ছি।
হুম,
আমি তো গোলাতেই থাকছি, আমি বেশি তো গোলাতে, আমার বেশি বড় হয়ে যায়।
যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমাদের কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেবঙ্কিতা অবন্তিকার পাশে অবশ্যই থাকবে, ওদেরকে আশীর্বাদ করবে, ওরা যেন সবসময় যেন ভালো বড় কিছু করে দেখাতে পারে তোমাদের কাছে, তোমাদের যেন ভালো লাগে, তোমাদের যেন ভালো লাগে।
দেখো।
আর তোমরা ওই বাড়িতে এটা ট্রাই করবে, খুব সুন্দর কিন্তু খেলাটা, এই খেলাটা বেশ ভালো লাগছে। যাই হোক, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।